হ্যাঁ, মেধা তালিকাভুক্ত যোগ্য অথচ বঞ্চিত প্রার্থী ফার্স্ট এসএসসি 2016। আমাদের তরফ থেকে সুপ্রিম কোর্টে যে ম্যাটার চলছে, যে কেস চলছে, তো সেই সাপেক্ষে স্কুল সার্ভিস কমিশনের যে অবস্থান, সেই অবস্থানটাকে আমরা আরও একবার জানান দিতে চাইছি সেই অবস্থানের জায়গাতে যে কিভাবে আমাদের নিয়োগের বিষয়ে কথা বলা যায় বা বলুন, এটা একটা বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্যানেল যাতে বাঁচে, প্যানেল বাঁচে যাতে সে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ, আর তার সঙ্গে সঙ্গে যারা বঞ্চিত প্রার্থী তাদের নিয়োগের ব্যবস্থা। তো এই বিষয়ে একটা ডেপুটেশন আমরা দিতে এসেছিলাম। জনা পাঁচেক প্রতিনিধি, এখানে চারজন আর আমাকে দিয়ে পাঁচজন। এখানে আমি অভিষেককে বলবো যে আজকের বিষয়টা কি বলবে এই সার্বিক প্রেক্ষিতে।
দেখুন, আপনারা জানেন যে আমরা গান্ধী মূর্তির পাদদেশে SLST 2016 নবম থেকে দ্বাদশ প্রায় 1300 দিনেরও বেশি আমরা ধর্ণা অবস্থান চালিয়ে গেছি। তো এখনও চলছে অবস্থানটা। তো এই মুহূর্তে আজকে আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে এসেছিলাম যে আমাদের আগামী বৃহস্পতিবার যে সুপ্রিম কোর্টে যে শুনানিটা রয়েছে, যে 26,000 যে চাকরি বাতিলের বিষয়টি সেটি উঠতে চলেছে। তো সেখানে আমরা বঞ্চিত অপেক্ষমান তালিকায় থাকা নবম থেকে দ্বাদশের চাকরি প্রার্থী হিসেবে এটাই বলতে এসেছিলাম যে প্রথমত যে প্যানেলটা বাঁচানো, প্যানেলটা বাঁচবে তখনই যখন এসএসসি চেয়ারম্যান সঠিকভাবে এবং নিরপেক্ষভাবে সঠিক তালিকা, অর্থাৎ যোগ্য এবং অযোগ্যের যে বিভাজন, সেটা সঠিকভাবে নিরপেক্ষভাবে সুপ্রিম কোর্টে তুলে ধরবেন। ইতিপূর্বে আমরা দেখেছি যে মহামান্য হাইকোর্টে মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে এসএসসি কিন্তু তাদের অবস্থান স্পষ্ট করেনি, বরং সেখানে তারা দ্বিচারিতাই করেছে এবং যোগ্যদের বাঁচানোর তাদের একটা প্রচ্ছন্ন সমর্থন, অযোগ্যদের বাঁচানোর একটা প্রচ্ছন্ন সমর্থন আমরা সেখানে দেখেছি। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে আবারও এসএসসি চেয়ারম্যানের কাছে এসেছি যে আগামী বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে তারা যেন ঠিকঠাক মতো একটা হলফনামা দেন, যোগ্য ও অযোগ্যের সঠিক বিভাজন, আমরা বলছি সঠিক বিভাজন, যে সমস্ত ক্ষেত্রে যে দুর্নীতিটা হয়েছে, সাদা খাতা সিবিআই যে লিস্ট বার করেছে এবং এসএসসি র্যাঙ্ক জাম্প এবং বিভিন্নভাবে যে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তাদেরকে বাদ দিয়ে যারা যোগ্য অপেক্ষমান তালিকায় আছে তাদের যাতে নিয়োগের বিষয়টিও আগামী বৃহস্পতিবার এসএসসির পক্ষ থেকে তুলে ধরা হয়, সেই বিষয়টি নিয়েই আজকের এই এসএসসিতে আগমন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই রিসিভ কপিতে আমরা সেই কথাটিই বলেছি, যাতে করে যারা যোগ্য চাকরি প্রার্থী দুর্নীতির কারণে যারা চাকরিটা পেতে বঞ্চিত হয়েছে তাদের নিয়োগের কথাটিও যেন আগামী বৃহস্পতিবার এসএসসির পক্ষ থেকে তুলে ধরা হয়।
এখন এসএসসির যে বর্তমান অবস্থা বা অতীতের যে আমরা রূপ দেখেছিলাম, সেটা কি পরিবর্তন হবে মনে হচ্ছে সুপ্রিম কোর্টে?
দেখুন, মহামান্য হাইকোর্টে যেভাবে তারা দিনের পর দিন ধরে লুকোচুরি খেলেছে, লুকোচুরি শব্দটাই ইউজ করছি কারণ তারা কখনোই যোগ্য আর অযোগ্যের সঠিক বিভাজন তারা কিন্তু করেনি, যার জন্য মহামান্য বিচারপতি দেবাংশু বসাক বাধ্য হয়েছেন প্যানেলটি সম্পূর্ণ বাতিল করতে। কারণ এসএসসি যখন নিজে থেকেই বলছে যে এই প্যানেলে কতজন অযোগ্য বা কতজন যোগ্য প্রার্থী আমি বলতে পারছি না, আবার তারা সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতি প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড় সাহেবের কোর্টে তারা কিন্তু বলেছিল হ্যাঁ এটা বিভাজন করা সম্ভব। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারা তাদের এই যে দ্বিচারিতা মনোভাব, এটা মানে পরিবর্তন হবে কি হবে না সেটা আগামী বৃহস্পতিবার বোঝা যাবে। আসল কথা হচ্ছে এসএসসি সত্যি কি প্যানেলটা বাঁচাতে চায়? যদি প্যানেলটা বাঁচাতে চায় তাহলে কিন্তু তারা যোগ্য আর অযোগ্যের সঠিক বিভাজনটা করে সুপ্রিম কোর্টে তালিকাভুক্ত করবে এবং যারা বঞ্চিত হয়েছে তাদের নিয়োগের বিষয়টি কিন্তু সুপ্রিম কোর্টে তুলে ধরবে।
অনেকে বলছে যে 5 পাতার একটা কপি কমিশনের তরফ থেকে নাকি অলরেডি কোর্টে দাখিল করা হয়েছে, যেখানে নাকি বলা হয়েছে যোগ্য অযোগ্য কারা। তো সেইখানে যে চিত্র পাওয়া যাচ্ছে তাতে কি সমস্যার সমাধান হবে মনে হচ্ছে?
না, একেবারেই না। সেখানে কিন্তু এসএসসি সব ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, সাদা খাতার বিষয়টি তারা কিন্তু এড়িয়ে যাচ্ছে বারবার করে। সাদা খাতা যেটা সিবিআই যেটা বার করেছে হার্ড ডিস্ক থেকে, সেই হার্ড ডিস্কে পাওয়া সমস্ত ক্ষেত্রে দুর্নীতি, যে সাদা খাতার শিক্ষকদের বিষয় এসএসসি কিন্তু তাদের ভূমিকা বা তাদের অবস্থান স্পষ্ট করছে না, বরং অল্প কিছু সংখ্যক দুর্নীতি করে চাকরি পাওয়া, যেমন র্যাঙ্ক জাম্প, যেমন প্যানেল বহির্ভূত, এছাড়াও আরও যেসব দুর্নীতি, সেই সমস্ত অল্প কিছু সংখ্যক তথ্য তারা সুপ্রিম কোর্টে দাখিল করেছে। আমরা বলছি এর বাইরে সাদা খাতার শিক্ষকদের কিন্তু যে বিরাট বড় তালিকা, নবম দশমের ক্ষেত্রে 907 এবং 11-12-এর ক্ষেত্রে 952, এই যে তালিকা, বা গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে এই যে তালিকা, এই তালিকা কিন্তু তারা কিন্তু সুপ্রিম কোর্টে জমা দেয়নি। তো এই যে দ্বিচারিতা, এটা না করে সঠিক তালিকা তুলে ধরুন, আমরা এটাই দাবি করব।
আরও যে হাইকোর্টে বলেছে প্রায় 17 রকমের দুর্নীতি হয়েছে, যে দুর্নীতির দ্বারা আজকে আমরা আজও পথে, তো সেই দুর্নীতির ব্যাখ্যা কি কমিশন দিতে প্রস্তুত?
দেখুন, ইতিপূর্বে তারা যে হলফনামা দিয়েছে তাতে সন্তুষ্ট হয়নি বলেই তো হাইকোর্ট প্যানেলটি বাতিল করেছিল এবং সেখানে উল্লেখ করেছিল যে 17 রকমের দুর্নীতির দ্বারা এই প্যানেল এফেক্টেড, ফলে এই 17 রকমের দুর্নীতির ফলে প্রচুর যোগ্য চাকরি প্রার্থী তারা কিন্তু বঞ্চিত হয়েছে। তো আমরা জানি না যে এসএসসি তাদের অবস্থান স্পষ্ট করে যদি সত্যি স্পষ্ট করতে চায় এবং যোগ্যদের বাঁচাতে চায় তাহলে তারা সঠিক হলফনামা দেবেন।
হ্যাঁ, একেবারে তাই যে সত্যিকার অর্থে প্যানেলটা বাঁচবে কি বাঁচবে না এটা সম্পূর্ণরূপে নির্ভর করছে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কি হলফনামা দেন সেটার উপরে। এখন পর্যন্ত যা আমাদের কাছে তথ্য আছে তাতে ক্লিয়ার কাট কোনো কথা আগামী দিন হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে বলবে বলে আমাদের মনে হচ্ছে না। আর এই কারণে আশঙ্কাটা থেকেই যাচ্ছে। একের পর এক যে ভয়ঙ্কর দুর্নীতি করেছে, দুর্নীতির সঙ্গে সঙ্গে সাদা খাতায় নিয়োগ বা অন্যান্য আরও 17 রকমের দুর্নীতির কথা বলা হচ্ছে এবং আরও বেশি আছে, সবগুলোই কিন্তু মানে একরকমের পাশ কাটিয়ে অল্প কিছু দুর্নীতির কথা তুলে ধরে নিজেকে রক্ষা করার চেষ্টা করছে। এইটাতে কিন্তু হিতে বিপরীত হবে। একদিকে যেমন ঝুঁকির মুখে পড়বে বেশ কয়েক হাজার জেনুইন চাকরি যারা পেয়েছিলেন তারা, আর তার সঙ্গে সঙ্গে আমাদের মতন যারা বঞ্চিত হয়েছে তাদেরও অবস্থা কিন্তু খারাপ হবে। তবে একটা আশার কথা এটাই যে সুপ্রিম কোর্টের কাছে আমরা ন্যায্য বিচার চাইছি, ন্যায্য বিচার পাবো। আমাদের তরফ থেকে এই কথাটাই বলা হয়েছে। যদি প্যানেল ক্যান্সেল হয়ে যায় তাহলে তো আমাদের আর কিছু বলার স্কোপ নেই, এটা স্পষ্ট। কিন্তু যদি প্যানেল বাঁচে তাহলে কিন্তু সাদা খাতা থেকে শুরু করে আরও 17 থেকে 20 রকমের দুর্নীতিকে মাথায় রেখেই কিন্তু এই প্যানেলটা বাঁচবে। সুতরাং আমরা যারা এত রকমের দুর্নীতির মাধ্যমে বঞ্চিত হয়েছি, এই বঞ্চনার বিষয়গুলো প্রাধান্য পাবে, যেটা হাইকোর্টে মাননীয় জাস্টিস দেবাংশু বসাক বলেছিলেন যদি প্যানেল বাঁচে তাহলে আপনাদের কথা গুরুত্ব সহকারে বিচার করা হবে। এই কথাটা আমরা কিন্তু সুপ্রিম কোর্টেও জানাতে চাইছি যে যদি প্যানেল বাঁচে, প্যানেল ক্যান্সেল হয়ে গেলে কোনো বক্তব্য থাকার কথা নয় আমাদের অবশ্যই, কিন্তু প্যানেল ক্যান্সেলের জন্য আমরা আবেদন করিনি। প্যানেল যাতে থাকে এবং প্যানেল রেখে যে সমস্ত ভুয়ো অযোগ্য যারা তাদেরকে বহিষ্কার করে এবং বিভিন্ন রকম দুর্নীতির মাধ্যমে প্রায় সকল বঞ্চিত প্রার্থীদেরকে বঞ্চনা করা হয়েছে, সেই সমস্ত প্রার্থীদেরকে নিয়োগের ব্যবস্থা কোর্ট করুক, এই আবেদনটাই কিন্তু আমরা কোর্টে রেখেছি। দেখা যাক আগামী বৃহস্পতিবার কি হয়। প্রত্যেকের কাছে আমরা দোয়া চাইছি, প্রার্থনা চাইছি যে বঞ্চিতরা যাতে বঞ্চনার অবসানটা পায়, আর যারা যোগ্য চাকরি করছিলেন তাদের যাতে চাকরিটা বহাল থাকে এবং তাদের জীবনটাও সুরক্ষিত হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।